ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আপনাদের সকলের জন্য আজকে থাকবে নতুন অবস্থায় ইতালিতে এসে বেসিক যে শব্দ এবং বাক্যগুলা শেখা দরকার হয় সেগুলা, যারা নতুন আসে নতুন যেগুলা প্রয়োজন হয় শব্দ। সো আপনারা করবেন কি, আপনারা সকলে মনোযোগ দিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা যে শব্দটা দিয়ে থাকি বা আজকেও দিয়েছি সেটা হচ্ছে আমি। আমি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি। আবার আমরা বলি ইও। ইও মানেও হচ্ছে আমি। আসলে ইও মানেও আমি, সুনো মানেও আমি। এরপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। সুনো মানে আমি, মিও মানে আমার। এরপর আছে আমাদের। কোন একটা জিনিস আমাদের, এটা বোঝাতে আমরা যেমন ইংরেজিতে বলি আওয়ার, কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নস্ত্র। নস্ত্র মানে হচ্ছে আমাদের। এরপর আছে কাজ। কাজ বা ইংরেজিতে যেটাকে আমরা বলে থাকি ওয়ার্ক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। কি বলবো? লাবোরো। লাবোরো মানে কি? কাজ। তারপর আছে বেতন। আমরা যে কাজ করার পরে বেতন উঠাই বা বেতন পাই, এই বেতনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। এরপর আছে রুম। রুম বা কক্ষ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম বা কক্ষ। এর পরবর্তীতে কোন শব্দটি আছে সেটা হচ্ছে বিছানা। আমরা যে বিছানা বলি বা খাট বলি, টোটাল কথা যেখানে আমরা ঘুমাতে যাই বা ঘুমাই সেটাকে আমরা বলবো লেত্তো। লেত্তো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে বিছানা বা ইংরেজিতে বলি বেড, একই বিষয়গুলা।
সো এখানে কিছু শব্দ শেখালাম, এরপর আরো কিছু শব্দ আছে, সেটা হচ্ছে তুমি। আমরা বলি না তুমি বা আপনি বা তুই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে তুমি বা আপনি, ইংরেজিতে আমরা যেখানে বলি ইউ। এরপর আছে তোমার, কোন একটা জিনিস তোমার, সেইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও, তুও মানে তোমার, ইংরেজিতে আমরা বলি না your, your মানে তোমার, তো এখানে আমরা বলবো তুও। তারপর আছে কেমন, কেমন বা কিভাবে, কেমন বা কিভাবে, এটা এই দুইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে, ইংরেজিতে আমরা যেটাকে বলে থাকি হাউ। তারপর আছে ভালো, কোনো একটা জিনিস ভালো, কোনো একটা প্রোডাক্ট ভালো বা আমি ভালো, আমি ভালো আছি ইত্যাদি যে কোনো ক্ষেত্রে ভালো বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। তারপর আছে খারাপ। আসলে সব জিনিস যে ভালো হবে সেটা তো না, খারাপও হতে পারে, খারাপও বলা লাগতে পারে। তো খারাপ বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। বেনে, ভালো, কাত্তিভো খারাপ। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় সুন্দর, সুন্দর, সেই ক্ষেত্রে আমরা বলবো বেল্লিসিমো। বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। আমরা বলি না বিউটিফুল, ইংরেজিতে বলি বিউটিফুল, তো এটাকে আমরা বলবো বেল্লিসিমো। তারপর আছে কি অনেক, কোন একটা জিনিস অনেক, ধরুন আমার বেতন অনেক টাকা, আমি অনেক ঋণী, অনেক দূরে, প্রচন্ড বাতাস হচ্ছে, তো এই প্রচন্ড, খুব বা অনেক বোঝাতে আমরা বলবো মোলতো। মোলতো ইতালিয়ান শব্দার্থ মোলতো। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো এখন আমরা পরবর্তী ধাপের শব্দ শেখাবো। আর একটা কথা বলবো, এই শব্দগুলোকে প্রতিনিয়ত মুখস্থ করবেন, প্রতিনিয়ত প্রতিদিন মানে 100-150 শব্দ শেখার পর প্রতিদিন একটা হলেও শব্দ মুখস্থ করবেন। এরপর আছে কি, মানে ক্লাসে যাচ্ছি আবার। এরপর আছে বলা। বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা।
তারপর আছে কি করা। করা, কোন একটা জিনিস করা, এইটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ফারে। ফারে মানে করা, দিরে মানে বলা, দিরে মানে বলা, ফারে মানে করা। এভাবে মুখস্থ করবেন ভাই, মুখস্থ করতে খুব যে একটা কষ্ট হয় সেটা না, বাট একটা দিনে যদি অনেকগুলা মুখস্থ করতে যান তাহলে আপনার অসুবিধা হবে। তো চেষ্টা করবেন প্রতিদিন 5টা করে শব্দ শেখার, এটা এনাফ। 5টা শব্দ মানে একদম কম না, 10 দিনে 50টা হয়, 50 দিনে 250টা হয়। তো চলুন পরবর্তী ধাপে আছে কি জুস্তো। জুস্তো মানে হচ্ছে ঠিক, কোন একটা জিনিস ঠিক, এটা বোঝাতে আমরা বলবো জুস্তো। আবার ধরুন ভুল, ভুল হলে আমরা বলবো এরোরে। এরোরে মানে ভুল। তারপর আছে কি কোথায়। কোনো ক্ষেত্রে যদি আমরা কোথায় বলি, এই কোথায় বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে কাজাতুয়া, তোমার বাড়ি কোথায়। দোভে আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ। তো এই দোভে মানে হচ্ছে কোথায়। এরপর আছে এখানে। কোনো একটা জিনিস এখানে বলতে গেলে, এখানে বোঝাতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুই। কুই মানে হচ্ছে এখানে, ইংরেজিতে আমরা বলে থাকি হেয়ার। এরপর আছে কি পানি। আমরা যে পানি খাই, এই পানিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। সো গাইস, আমরা পরবর্তী ধাপের শব্দগুলো শেখাবো। এখন আছে বাড়ি। আমরা বাড়ি বলি না, বাড়ি, এটা আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়, বাড়িটা অনেক সুন্দর। তো এই বাড়ি বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। ইংরেজিতে আমরা হোম বলি বা হাউস বলি। দেন এখানে আছে গাড়ি। গাড়ি ইংরেজিতে আমরা কি বলি? কার। কার মানে হচ্ছে গাড়ি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। লাউতো গাড়ি, কাজা বাড়ি। আবার যদি গাড়ির যে চালক, যেমন আমি একটা সময় ড্রাইভিং করতাম, সো আমি কিন্তু একজন ড্রাইভার, মানে রিয়েলি আমি একজন ড্রাইভার। সো এই ড্রাইভার, এটাকে বলা হয় লাউতিস্তা। লাউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার। আবার কিছু ক্ষেত্রে দেখবেন উতিস্তা, উতিস্তা জাস্ট লাটা বাদ দিয়ে দেয়। সো এরপর আছে কি চাকা। চাকা, গাড়ির যে চাকা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রুয়তা। রুয়তা মানে হচ্ছে চাকা।
রুয়তা। এরপর আছে রাস্তা। রাস্তা বা রোড যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্ত্রাদা। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রুয়তা চাকা, স্ত্রাদা রাস্তা, লাউতিস্তা ড্রাইভার, লাউতো গাড়ি, কাজা বাড়ি। এরপর কি আছে? সংকেত। সংকেত মানে কি? সিগন্যাল। সিগন্যাল তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে সিগন্যালও বলতে পারি। আবার অনেক ক্ষেত্রেই দেখবেন আমরা উচ্চারণ করি সেনিয়ালে, সেনিয়ালে, সেনিয়ালে বা সিগন্যাল। আপনি দেখবেন আপনি কোন সিটিতে আছেন সেই সিটিতে কোন ধরনের ভাষা ব্যবহার করা হয়। মানে সব জায়গায় তো আর একরকম ভাষা না ভাই, এটা বললে ভুল হবে। মানে আপনি রোমের সাইডের একটু ভাষা দেখবেন আর মিলানের সাইডের একটু ভাষা দেখবেন, একটু না একটু ডিফারেন্ট আছে। সাধারণত ঢাকা আর বরিশালের ভাষায় তো ডিফারেন্ট, সো ইতালিতে আবার এত ডিফারেন্ট হয় না, সামান্য একটু ডিফারেন্ট হয়। সেটা নিয়ে কোনো টেনশন করার নেই, আপনি শুদ্ধটা শিখলেই হবে। এরপর আছে শেষ, কোন একটা জিনিস শেষ, ফিনিশ। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফিনে। ফিনে মানে হচ্ছে শেষ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। সো আপনারা রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।